আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের বোন, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখুন এখানে আমি একটা কড়াই বসিয়ে দিছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা দিয়ে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমটা দিয়ে ভেজে নিলাম। এবার দেখুন ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এবার ওই একই তেলে আমি দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা নেড়েচেড়ে ভেজে এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে আমি হালকা নেড়েচেড়ে একটু ভেজে নিব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি এবার দিয়ে দিব হলুদ মরিচ ফাঁকি। হলুদ মরিচ ফাঁকি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এবার আমি আজ আপনাদের সাথে একদম সিম্পলভাবে ডিম ভুনা রেসিপি শেয়ার করতেছি। দেখুন মশলাটার সাথে একটু আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এবার দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন এই পর্যায়ে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সে আগে থেকে ভেজে রাখা ডিম। দেখুন তরকারির ডিমের কালারটা কতটা সুন্দর আসছে, দেখে বোঝা যেতেছে। আর এবার আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা জিরা ফাঁকি। দেখুন ডিমটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিছি। দেখুন ডিমটা দেখতে কতটা সুন্দর লাগতেছে, কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতে।